আমাকে নিয়ে কিন্তু গাড়িটা চলবে, ঠিক আছে? গাড়ি কিনবেন আজকে ৫,০০০ টাকা ডিসকাউন্ট। আর এইটা দেখেন ২০২৪-এ বাচ্চাদের জন্য জিপ গাড়ি নিয়ে আসছি, কত সুন্দর একটা গাড়ি। আর এই গাড়ি কিন্তু দুই সিস্টেমে চলবে, একেতে ছোট বাচ্চা হলে বেল্ট আছে, আপনি আটকায় দিবেন, রিমোট থেকে দেখেন ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন, সামনেও যাবে, ঠিক আছে? আবার এই গাড়িটা পিছনেও নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? ডানে বামে সব দিকে এটা যাবে। আর এটা কিন্তু ৮০ কেজি ওয়েট নিবে। এই আমি একটু চালায় দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা ১ থেকে ১০ বছরের বাচ্চা চালাতে পারবেন। আমি একটু রিমোট দিয়ে চালাই দেখাই, এই যে দেখেন, ঠিক আছে? দেখেন আমাকে নিয়ে কিন্তু গাড়িটা চলবে, ঠিক আছে? ৫,০০০ টাকা আজকে এই গাড়িতে ডিসকাউন্ট। আমি দামটা শেষের দিকে বলে দিচ্ছি, আগে গাড়িটা একটু দেখেন। আর এটা কিন্তু অনেক হেভি একটা গাড়ি। আর এইটা আপনার এই যে দেখেন প্রতিটা চাকা দেখেন কত বড় চাকা, ঠিক আছে? আর মজবুত একটা গাড়ি, বাচ্চা আশ্রয় উশ্রয় এটা ইউজ করতে পারবে। এটা কারেন্টে রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে পারবে, প্লাস বাচ্চা নিজে ড্রাইভ করতে পারবে। এই যে দেখেন এখানে কিন্তু এসকেলেটর দেওয়া আছে, এটা সামনের দিকে দিবেন, এটা প্রেস করলে গাড়িটা সামনে যাবে, আবার এটা পিছনে দিবেন পিছনে আসবে। আবার এখান থেকে পেন ড্রাইভ ঢুকায় আপনি গান শুনতে পারবেন, মিউজিক আছে, হরেন আছে। আবার আরেকটা জিনিস আছে দেখেন, এটা কিন্তু সুইং আছে, এক জায়গায় বাচ্চা যদি দুষ্টামি করে এক জায়গায় আটকায় রাখতে পারবেন, কোথাও যাবে না, ঠিক আছে? সুইং করবে। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। এটা আগে রেগুলার প্রাইস ছিল ২২,০০০ টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র ১৭,০০০ টাকা নিচ্ছি আমরা।